জাঙ্গীপাড়া ব্লকের রাজবলহাট ১ নম্বর অঞ্চলের দুর্গাপুজো সমন্বয় কমিটি যে রয়েছে, অনুদানপ্রাপ্ত যে সমস্ত কমিটিগুলো রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের থেকে 1,10,000 টাকা যারা পেয়েছে, তারা বিভিন্ন অনুষ্ঠান এই দুর্গাপুজোর আগেই তারা করেছে। আজকে একদিকে যেমন রক্তদান শিবির, গাছ বিতরণ থেকে শুরু করে বস্ত্র বিতরণ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে পুজোর আগেই করেছে। এখানে সভাপতি, সেক্রেটারি রয়েছেন দুর্গাপুজো সমন্বয় কমিটি রাজবলহাটের, তাদের সঙ্গে কথা বলবো যে আজকে আপনারা দুর্গাপুজোর আগেই এই যে অনুষ্ঠানগুলি করলেন, মূলত কী উদ্দেশ্যে এই অনুষ্ঠান আছে?
পুজোর আগে 18টা পুজো কমিটিকে নিয়ে আমরা রক্তদান শিবির বা বস্ত্র বিতরণ করার উদ্দেশ্য হচ্ছে যাতে এলাকার রক্ত সংকট যাতে না হয় সেই জন্য করা হয়েছে। আর বস্ত্র বিতরণ গরিব মানুষরা যাতে, দুস্থ মানুষরা যাতে বস্ত্র পায়, যারা হয়তো কিনতে পারে না তাদেরকে আমরা হেল্প করছি। মানে পরবর্তী দিনে যাতে আরও বৃহত্তর আকারে করা যায় সেটা আমরা চেষ্টা করছি। না, কমিটি গত বছর থেকে শুরু হয়েছে এটা, এবছর আরেকটু বড় করে করা হয়েছে, সামনের বছর আরও বড় করে করার চিন্তাভাবনা চলছে। আমরা যাতে ডোনেশান আরও কিছু জোগাড় করতে পারি, বস্ত্র যাতে আরও কিছু, আরও যাতে দুস্থ মানুষরা পায় বা বাচ্চারা যাতে পায় সেটা আমরা সামনের বছর দেখব। পুজোর সমন্বয় কমিটির প্রদীপ চক্রবর্তী।
নমস্কার। আজ এই যে মহতি রক্তদান শিবির চলছে রাজবলহাট ১ অঞ্চল সমন্বয় পুজো কমিটির উদ্যোগে এবং সহযোগিতায় আছে রাজবলহাট ১ অঞ্চল, এবং সবথেকে বেশি যিনি আমাদের সহযোগিতা করেছেন, আমাদের যাকে মুন্নাদা বলে চিনি, ওনার সহযোগিতাতেই আমরা অনেকটা এগিয়ে আসতে পেরেছি। এই 18টা পুজো কমিটি নিয়ে আমরা মিটিং করে গত বৎসরই আমরা এই রক্তদান শিবির শুরু করেছি, কমিটি করে রক্তদান শিবির শুরু করেছি। গত বছর আমরা 50 জনের করেছিলাম, এবছর আমরা 100 জনের করতে পেরে ভীষণ আনন্দিত। যেভাবে আমাদের মানে গ্রামে বলুন, অন্য অন্য জায়গায় বলুন রক্ত সংকট চলে, সেখানেতে যাতে আমরা এই রক্ত দিয়ে তাদের পাশে দাঁড়াতে পারি তার জন্যই এই রক্তদান শিবির করেছি। এর সাথে সাথে আমরা এবছর রেখেছি বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আমরা হয়তো খুব সীমিত এবছর দিতে পেরেছি, এক একটা পুজো কমিটিকে 5টা করে দিয়েছি। আগামী বছর যাতে আমরা আরও অনেক বেশি দিতে পারি এবং যেসব দুস্থ মানুষ একটা কাপড়ের জন্য পুজোর সময় তাকিয়ে থাকে, কেনার পয়সা থাকে না, কারণ তারা তাদের বাচ্চাদের দিতেই অতিষ্ঠ হয়ে যায়, নিজেদের পরার সামর্থ্য থাকে না, তাদের সেই রকম ফ্যামিলি দেখেই আমরা তাদের এই বস্ত্র বিতরণটা করেছি, যাতে পুজোর একটা দিন অন্তত তারা এই নতুন বস্ত্র পরিধান করতে পারে। আগামী দিন আমরা আরও অনেক বাড়াবো এবং সাথে যেহেতু আমাদের রাজবলহাট ১ গ্রাম পঞ্চায়েত আছে, আশা করছি এটা 100টা 200 হবে। সবার সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সম্পাদিকা আছি আমি, আমার নাম সন্ধ্যা ঘোষ।
আগে তো মুখ্যমন্ত্রীকে জানাই আমাদের আন্তরিক শ্রদ্ধা প্রণাম।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজবলহাট ১ নম্বর অঞ্চলে 18টা ক্লাবকে আর্থিকভাবে সাহায্য করে আসছেন পুজোর জন্য। তো প্রত্যেকটা ক্লাব রাজবলহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতা একটা সমন্বয় কমিটি করেছে। কারণ পুজো মানে তো শুধু পুজো করলে হয় না, তার সঙ্গে কিন্তু সামাজিক দায়বদ্ধতা থেকে যায়। যেমন গতকাল আমাদের অঞ্চলে একটি অঞ্চলে আমরা উৎসবে উপহারস্বরূপ কিছু মানুষকে বস্ত্র তুলে দিয়েছি। আজকে তেমনি রাজবলহাট ১ নম্বর অঞ্চল তারা রক্তদান শিবিরের মতো একটা মহৎ কাজ করছে। প্রত্যেক পুজো কমিটির কর্মকর্তা যেমন উপস্থিত আছে, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সঞ্চালক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সকলেই এখানে উপস্থিত আছেন। সারাদিন আজকে এই রক্তদান শিবির করে আমাদের এই একটা সুস্থ সাংস্কৃতিক পরিবেশকে আমরা জাঙ্গিপাড়ায় তৈরি করবো আর কি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে প্রতি বৎসর যে ক্লাবগুলি বা পুজো কমিটিগুলোকে যে আর্থিক অনুদান করা হয়, আগের বছরে 85,000 টাকা ছিল, এবারে 1,10,000 টাকা। ক্লাবগুলো যে বা পুজো কমিটিগুলো যে নিচ্ছে, এরা কিন্তু খরচা করে এবং শুধু পুজো যেমন হচ্ছে প্রতিমা তৈরি থেকে প্যান্ডেল থেকে করছে, তার সঙ্গে কিন্তু সমাজসেবামূলক কাজও এরা করে। আমাদের অঞ্চলে যে সমস্ত পূজা কমিটিগুলো অনুদান পেয়েছে তারা প্রতি বৎসরের ন্যায় এবৎসরও বস্ত্র বিতরণ করেছে দুস্থ ব্যক্তিদের। রক্তদান শিবির যেমন আগের বছরও করেছিল, এবারও রক্তদান শিবির, কারণ রক্তদান তো মহৎ দান, রক্তের একটা তো দারুণ প্রবণতা আছে, মানে বিশাল চাহিদা আছে। তো সেই হিসেবে সমাজসেবামূলক বিভিন্ন জায়গায় তারা পূজা মণ্ডপের চারিদিকে যেরকম ড্রেন থাকে, ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে কোনো রকম ডেঙ্গি, ম্যালেরিয়া, জীবাণুনাশক মশা না থাকে, সেইগুলোকে তারা নির্মূল করছে। এবং যে সমস্ত পূজা মণ্ডপে দর্শনার্থী যারা যে সমস্ত জায়গায় রাস্তা আছে সেই রাস্তাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। এবং পঞ্চায়েতের তরফ থেকেও আমরা ব্লিচিং বিভিন্ন স্প্রে করে দিই। তবে এরা কাজ সমাজসেবামূলকও কাজ করছে, শুধু এইরকম নয়, এগুলো হচ্ছে বিরোধীদের একটা প্রোপাকাণ্ড, অপপ্রচার, এছাড়া কিছু নয়। তারা নিজেরা এসে দেখুক না পুজো কমিটিগুলো তারা সরকারি অনুদান নিয়ে তারা সমাজসেবামূলক কাজ করছে কি না, এগুলো বিরোধীদের একটা চক্রান্ত, প্রোপাকাণ্ড, মিথ্যা অপবাদ ছাড়া কিছু নয়। শেষে অবশ্যই অডিট পেশ করতে হয়, প্রতিটা পুজো কমিটিকে সরকারের কাছে অডিট দিতে হয়। অডিট না হলে পরবর্তীকালে এরা অনুদান পাবে না, ঠিক আছে। প্রত্যেকটা পেপারকে এদেরকে সাবমিট করতে হয়, প্রত্যেকটা পেপার সাবমিট না হলে পরবর্তীকালে পরের বছরে কিন্তু এরা অনুদান পাবে না। এরা প্রতিটা পুজো কমিটি, আমাদের পুজো কমিটি সারা বেঙ্গল জুড়ে সবাই পুজো কমিটিগুলো হিসাব অবশ্যই অডিট পেশ করে। তারা সমাজসেবামূলক কাজও করে, বিভিন্ন দুস্থ ব্যক্তিদের সাথে সাথে থাকে, তারপরে যাতে রোগ জীবাণু না থাকে পূজার মণ্ডপের চত্বরে, এইগুলো তারা ব্লিচিং পাউডার থেকে শুরু করে নর্দমা পরিষ্কার করা, বন যেগুলো আছে পরিষ্কার করা থেকে শুরু করে সমস্ত দিকটাই কিন্তু দর্শনার্থীদের লক্ষ্য করেও কিন্তু সেগুলো খেয়াল রাখে, তাদের শারীরিক কোনো অসুস্থতা না কারণ হয়ে দাঁড়ায় এই রকম জীবাণুনাশক মশা থেকে সেইগুলোও তারা যেমন প্রশাসন নির্দেশ দেয় সেই মতো প্রত্যেকটা প্রশাসনের নির্দেশ মেনে প্রতিটা কমিটি কাজ করে। এইরকম নয় তারা ইচ্ছা মতন কাজ করছে। এবার তার সঙ্গে আমাদের লোকাল গ্রাম পঞ্চায়েত আমরা থাকি সাথে, আমরা একটু তাদেরকে উৎসাহ করি। তারা গ্রাম পঞ্চায়েতের কথা যেমন শোনে, বিডিও প্রশাসন, পুলিশের কথা, সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশগুলো আছে প্রতিটা নির্দেশ অক্ষরে অক্ষরে পূজা কমিটিগুলো পালন করে।
দুর্গাপুজো মানে বাঙালির আবেগ। সারা বছর বাঙালি দুর্গা পুজোর দিকে চেয়ে থাকে এবং এই দুর্গা পুজোকে ঘিরে মানুষের আনন্দের শেষ নাই। এবং সেই পুজো আমাদের আর কয়েকদিনের মধ্যেই এসে গেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইটাকে সামনে রেখেই বাংলায় যাতে এই দুর্গাপুজো অত্যন্ত সুশৃঙ্খলভাবে হয় তিনি যথেষ্টভাবে চেষ্টা করে যাচ্ছেন। এবং কোভিড পিরিয়ডে আমরা দেখেছি পুজোগুলো হয়তো হতো না, এমন একটা জায়গায় পৌঁছে গেছিলো। সেই সময়তেও তিনি কিন্তু আজকে 1,10,000 দিয়েছে, গত বছর 85 দিয়েছিল, তার আগের বছর 70 দিয়েছে, 10,000 থেকে শুরু করেছিল, আজকে 1,10,000-এ পৌঁছেছে। এতে নিয়ে কি আরও অপপ্রচার আছে, এটা ঘোষণা করলেই কোর্টে চলে যায়, কিন্তু তাতে কিছু যায় আসে না। এটা বাঙালি কিন্তু যথেষ্ট ঠিকভাবে নেয় এবং মানুষ ঠিকভাবে নেয় এবং তারই প্রতিফলন আজকে আপনারা দেখলেন।
আমরা পাড়াতে অনেক কিছু কাজও করছি যাতে মানুষের, সাধারণ মানুষ উপকার হয় এরকম। আর মোটামুটি ঠিক আছে। প্রতি
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.